আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা HSC 2025 সালের কুমিল্লা বোর্ডের পরীক্ষা আসছে MCQ, সেটা solve করার চেষ্টা করবো। আমার কাছে যে প্রশ্ন আছে সেটা ঘ সেটের প্রশ্ন। আমরা সবাই প্রশ্নটা দেখে নিই। এই যে আমার কাছে প্রশ্ন আছে, এই প্রশ্নটা আমরা দেখে নিই সবাই। প্রশ্ন বোঝা যাচ্ছে কিনা? ঘ সেটের প্রশ্ন, এখন আমরা প্রশ্ন করবো। আচ্ছা, আমরা সলভে চলে যাই। আচ্ছা, কুমিল্লা বোর্ড প্রথমে এই প্রোগ্রামিং দিয়েছে, প্রোগ্রামিংটা প্রথমে এটা প্রোগ্রামিং কোড। আচ্ছা, আমরা সংক্ষেপে মেন মেন জিনিসগুলো লিখি, এত বেশি লেখার দরকার নেই। আমরা ভিতরে প্রোগ্রামে ঢুকি। ইন দেশে বলেছে এন এর মান কত, 10। মেন মেন লাইনগুলো লিখবো। বলেছে ফর কত, ওয়াই থেকে শুরু হবে কত পর্যন্ত, তো 10 পর্যন্ত যাবে। এন এর মান সমান সমান আর এন প্লাস সমান সমান কত, 3 করে যাবে। আচ্ছা, 3 করে গেল। বলেছে ইফ যদি কত হয়, 4 হয়, তাহলে কন্টিনিউ করো, প্রিন্ট এফ দিয়ে এন গুড সাপ হবে আর কি। আচ্ছা, এবার বলেছে উদ্দীপকের গুড লেখাটি কতবার প্রদর্শিত হবে। আচ্ছা, গুড লেখাটি কতবার প্রদর্শিত হবে? উদ্দীপকের গুড লেখাটি, এই গুড লেখাটি কতবার প্রদর্শিত হবে? কত থেকে শুরু হয়েছে? 1 থেকে 3 করে ইনক্রিমেন্ট, 1 4। বলেছে 4 থাকলে ক্রস, 4 হবে না। যদি ইফ দিয়ে সমান সমান থাকে 4, তাহলে কন্টিনিউ থাকে, তাহলে ক্রস, 4 হবে না। 4-এর পরে কত হবে? আবার 3, তাহলে 4 5 6 7, 7 8 10, 10 পর্যন্ত যাবে যদি এই সমান সমান আছে, মানে আই এইটা থাকলে 10 পর্যন্ত যাইতো না, কিন্তু সমান সমান আছে বলে কত পর্যন্ত, 10 পর্যন্ত যাবে। তাহলে কত আছে? 1 2 3। তাহলে প্রথম হচ্ছে কি 1 ক নাম্বার, 1 নাম্বার বলছে উদ্দীপকের কোডটি আউটপুট গুড লেখাটি কতবার প্রদর্শিত হবে? এটা 3 বার হচ্ছে, একবার, 7 বার আর 10 বার। এই 4 লেখাটা কেন বাদ গেল? কারণ ইফ এখানে কন্টিনিউ স্টেটমেন্ট দিয়েছে, if I সমান সমান 4, অর্থাৎ 4-এর মান হলে এটাকে ক্রস, তাহলে 1 7 10, তাহলে হচ্ছে 3 বার। তাহলে একের কি হবে? খ, 3 বার। আচ্ছা, এবার 2, 2 বলেছে উদ্দীপকের কোডে আই সমান সমান 3 জায়গায়, এইটা বোঝা যাচ্ছে না, I plus plus, আচ্ছা এটা বোঝা যাচ্ছে না, এর পরিবর্তে I plus plus বসালে লেখাটি গুড লেখাটি কতবার প্রদর্শিত হবে? আচ্ছা, আমার কাছে প্রশ্নটা, এই প্রশ্নটা ক্লিয়ার হচ্ছে না। I plus সমান সমান 3 একই কথা তো, উদ্দীপকের কোডে এটার পরিবর্তে এখানে কি দিয়া, এখানে লেখা পড়ে গেছে। আচ্ছা, কিছু করার নেই, এখানে লেখা পড়ে গেছে। যাই হোক, উত্তর কত হবে? 9 বার দিছে এখানে অপশনে। হ্যাঁ, গুড লেখাটি কতবার প্রদর্শিত হবে? 2 এর কি দিছে? গ দিছে 9 বার। কি দিছে এখানে? মনে হয় I plus 2 বা 1 দিছে এরকম, I plus plus.
আচ্ছা, এবার 3 নম্বর আসি। 3 নম্বর বলছে স্কোয়াট, স্কোয়াট, স্কোয়াট মানে কি? এই যে স্কোয়ার, এটার জন্য কি হবে? ম্যাথ ডট এইচ হেডার file কি হয়? ম্যাথ ডট এইচ হয়। বলছে স্কোয়ারের জন্য হেডার ফাইল কোনটা হবে? হবে ঘ নাম্বার উত্তর আছে, ঘ কি হবে? Math dot H. আমাদের ইনক্লুড স্টোর ডট এইচ, কোন ডট এইচ, এটা কি হবে? Math dot H. আচ্ছা, এবার আসি 4। বলছে আচরণগত বায়োমেট্রিক বৈশিষ্ট্য কোনটি? আচরণগত বায়োমেট্রিক্স বৈশিষ্ট্য কোনটি? ফিঙ্গারপ্রিন্ট, আইরিস, হ্যান্ড জিওমেট্রি আর একটা সিগনেচার। আচ্ছা, ফিঙ্গারপ্রিন্ট, আইরিস এগুলো সব কি? এগুলো সব হলো বৈশিষ্ট্যগত বা দৈহিক মনে হয়, আর এটা আচরণগত হলো সিগনেচার। চারে কি হবে? ঘ, সিগনেচার হলো আচরণগত। আচ্ছা, 5 নম্বর আসে, বলছে জিনোম সিকোয়েন্স ইলেকট্রনিক ডাটাবেস তৈরির বিষয়ে নিচের কোন প্রযুক্তির সাথে সম্পর্কিত? আচ্ছা, জিনোম সিকোয়েন্সে, আচ্ছা বলছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বলেছে ন্যানো টেকনোলজি, বায়ো ইনফরমেটিক্স আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এটা উত্তর হবে গ, 5-এর গ কি হবে? Bio informatics, bio informatics. আচ্ছা, এবার 6। 6 কি বলছে? কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে ডিপ লার্নিং, NLP আর HMD। আচ্ছা, HMD আমি শুনিনি, তাহলে 6 কি হবে? ক হবে, 1 ও 2। এবার আসি 7। 7 নম্বর কি বলেছে? বলছে বিজ্ঞানী বোঝাচ্ছেন নাম ডক্টর শেফা যথাক্রমে আণবিক স্কেলে, আচ্ছা আণবিক স্কেলে থাকলে ন্যানো টেকনোলজি। এবার বলছে 7 নম্বর, বলছে বিজ্ঞানী সুমনের কার্যক্রম সৃষ্টি কোনটা বিষয়? কি হবে উত্তর? 7-এর খ হবে, ন্যানো টেকনোলজি, ন্যানো টেকনোলজি। এবার আসি 8। 8 নম্বর হচ্ছে ডক্টর শেফার পরীক্ষা নিরীক্ষার বিষয়টি বৈশিষ্ট্য হলো নিম্ন, আচ্ছা পরীক্ষা সিমুলেটর সার্জারি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে, আচ্ছা নিম্ন তাপমাত্রা প্রয়োগ, শীতল আর্গন গ্যাসের ব্যবহার, টেলিপ্রেজেন্সের প্রয়োগ আর সূক্ষ্ম সূচমুক্ত সূচযুক্ত নলের ব্যবহার। এটা হবে নিম্ন তাপমাত্রা প্রয়োগ। 8-এর কি হবে? ক, নিম্ন তাপমাত্রা প্রয়োগ। এবার আসি 9, বলছে ডেটা স্থানান্তরের বিটের বিন্যাসকে কি বলা হয়? ডেটা স্থানান্তরের বিটের বিন্যাসকে কি বলা হয়? Mode, method, speed, technology. Method কি হবে? খ। এই মোড মেথড থেকে একটা প্রশ্ন দেখলাম, মেথড, মেথড। আচ্ছা, এবার আসি 10, চতুর্থ প্রজন্মের মোবাইল ফোন স্ট্যান্ডার্ড। এই চতুর্থ প্রজন্ম, এটা হলো একটু আগে করালাম, সেই বোর্ডেও ছিল। চতুর্থ প্রজন্মের UMTS, HSPA, WCDMA, LTE। LTE মানে হলো লং টার্ম ইভলিউশন। এই যে এই ফোনটা, আমার যে এখন ফোনটা যে আমি প্রশ্ন লিখেছি সেটা হলো আমার LTE। এটা আমি জানতাম না, এটা কাহিনী আমি বলেছি আগের প্রশ্ন, আমি জানতাম না, আমি পরে স্টুডেন্ট পড়াই তাই জানছিলাম LTE মানে 4G। আচ্ছা 11, সুইচের বৈশিষ্ট্য হলো, আচ্ছা data filtering, data broadcasting, MAC অ্যাড্রেসের ব্যবহার। এটা ডেটা ব্রডকাস্টিং হবে না, এটা হলো ম্যাক অ্যাড্রেসের ব্যবহার আর ডেটা ফিল্টারিং। তাহলে খ, 1 ও 3।
আচ্ছা, তাহলে 11 নম্বর গেল। এবার আসি 12। কোনটি প্রোটোকল কনভার্টার বলে? প্রোটোকল কনভার্টার, আচ্ছা রাউটার, হাব, গেটওয়ে, মডেম। 12-র কি হবে? 12-র গ, গেটওয়ে। এবার আসি 13। 13 নম্বর বলছে জোড়ায় জোড়ায় পেঁচানো 4 জোড়া তার। আচ্ছা, জোড়ায় জোড়ায় পেঁচানো 4 জোড়া তারের সমন্বয়ে গঠিত মাধ্যম দ্বারা সুইচের সাথে সরাসরি যুক্ত করে আইসিটি শিক্ষক 16টি কম্পিউটার নিয়ে একটি নেটওয়ার্ক তৈরি করলেন। আচ্ছা, জোড়ায় জোড়ায় পেঁচানো 4টি সমন্বয়। আচ্ছা, বলছে আইসিটি নেটওয়ার্ক টোপোলজি কি হবে? টোপোলজি হলো কি? স্টার টোপোলজি, ক 13-র ক স্টার। 14 নম্বর আসে, উদ্দীপকের মাধ্যমটি চৌম্বকীয় তরঙ্গের প্রভাব সবচেয়ে কম, একটি কমন রঙের তার ব্যবহার করা যায় 10 Mbps এর ডেটা গতি চলাচল, ডেটা চলাচল করে। এটা হবে 1 ও 3, 14-র খ, 1 ও 3। এবার আসি 15 নম্বর, বলছে হাফ অ্যাডারে ক্যারি তৈরিতে কোন গেট ব্যবহার করে? ক্যারি ক্যারি ক্যারি, একটা হলো এক্স আর গেট হলো সামে আসে, আর ক্যারিতে আসে এন্ড গেট, তাই না? তাহলে উত্তর হবে 15-র গ, এন্ড গেট, ক্যারিতে এন্ড গেট তৈরি হয়। আচ্ছা, এবার আসি 16, বলছে কোন গেটের সকল ইনপুট অন হলে আউটপুট 0 হয়, অন্যথায় অন হয়। কোন গেটে সকল ইনপুট 0, সকল ইনপুট সরি, কোন গেটে সকল ইনপুট অন হলে আউটপুট 0 হয়, সেটা কোন গেটে? আমরা ন্যান গেটে, আমরা জানি ন্যান গেটে কি 0 0 0 1 1 0 1 1। এবার আমাদের এন গেটে যেটা হতো সেটা কি হবে? উল্টো হবে। তাহলে আমাদের এন গেটে কি হতো? 0 0 0 0 হতো, তাহলে এটা 1 1 0 হবে 1 1, এটা হবে 0। প্রশ্ন হচ্ছে কোন গেটে সকল ইনপুট অন হলে, সকল ইনপুট অন হলে, সকল ইনপুট অন হলে আউটপুট 0 হয়, অন্যথায় আউটপুট এইটা। তাহলে কি উত্তর হবে? NAND gate, 16 ক, প্রথমে আছে বলে প্রথমে পেয়ে গেছে, আছে ন্যান গেট। আচ্ছা, এবার 17 বলেছে হলো 34-এর 2 পরিপূরক কত? 34-এর 2 পরিপূরক কত? 34-এর 2 পরিপূরক কত? আচ্ছা, অঙ্ক আমাদের দেখবো না, 34-এর। তাহলে হলো 1 2 4 8 16 32, একদম সহজ। 32 আর 2 34, তাহলে 0 1 0 0 0 1 0, 32 আর 2 কত? 34, 32 আর 2 34, তো হ্যাঁ 32 আর 2 34। আচ্ছা, পরিপূরক মান, তাহলে এখানে কয়টা বিট আছে? তিনটা, ছয়টা। তাহলে আমরা দুটো শূন্য নেবো, এটাকে উল্টাই দেবো, 1 1 0 1 1 1 0 1 হয়ে গেল কি একের পরিপূরক। এর সাথে যোগ করবো 1 হয়ে যাবে দুইয়ের পরিপূরক, 1 আর 1 0, হাতে 1, 1 করতে 1, বাকি যা আছে তাই বসে গেল, এটাই উত্তর। তাহলে 1 1 0 1 1 1 0, এই যে এটা আছে হলো 4 আর 3 7। আচ্ছা এটা 7 বিট করেছে, এটা 7 বিট, তাহলে এই একটা বিট আমি মুছে দিই, 7 বিট করলে এই একটা বিট মুছে যাবে, সামনের একটা মুছে দিই, তাহলে 1 0 1 1 1 1 0। তাহলে এটা হলো ঘ উত্তর। 16 কত? 17, ঘ উত্তর হবে 1 0 1 1 1 1 0, আচ্ছা ঘ দিয়া। আচ্ছা এবার আছে সরলকৃত মান, সরল আছে, দেখি সরলটা কেমন আছে। এই সরলগুলো অনেকগুলো বোর্ডে দেখি ভুল ভাল দিছে, তো প্রশ্নটাকে একটু চেক করা উচিত। এখন আমি ভুল করেছি বা ওরা ভুল করেছে কিনা আল্লাহ জানে। তো অনেকগুলো বোর্ডে দিয়ে উত্তর আসেনি, আমার একরকম আসতেছে, এদের একরকম উত্তর আসে, যায় না। করে দেওয়ার কাজ করে দিই কেমন আসে। এটা কি দিছে? এটা হলো অর গেট না এন্ড গেট দিছে, তো অনেক এটা কি দিছে বোঝা যাচ্ছে না। এটা মনে হয় অর গেটই দিছে, যেখানে আমার কাছে অর গেট মনে হচ্ছে এটা, হ্যাঁ অর গেট মনে হচ্ছে। উদ্দীপকের বর্তনী এন গেটের পরিবর্তে অর গেট বসালে ওয়াই মান, ও তাহলে এটা এন, সরি এটা হলো এন গেটই দিছে। এদের 19 নম্বর দেখে বোঝা যাচ্ছে উদ্দীপক বলেছে উদ্দীপকের বর্তনী এন গেটের পরিবর্তে অর গেট বসালে, তাহলে এটা এন গেট দিছে। হ্যাঁ প্রশ্ন এটা এন গেট মনে হচ্ছে না, প্রশ্ন মনে হচ্ছে অর গেট দিছে, একটু দেখাই দিছে। হ্যাঁ প্রশ্ন এভাবে মনে থাকলে আসলে ছেলে পেলে বুঝবে কি করে। আসলে এবার দেখো প্রশ্ন আমরা করি, এটা আমরা করি। প্রথমে কি আসে, এটা কি আসে, এটা আসে এ বার প্লাস বি, এটা কি আসে, এটা আসে এ প্লাস বি বার, এটা কি আসে, এটা হলো ওয়াই সমান সমান, না এটা কি সমান সমান, ওয়াই সমান সমান। আচ্ছা ওয়াই সমান কি গুণ আকার আছে, তাহলে হলো A bar plus B, A plus B bar, এটা আসে ওয়াই সমান সমান। এবার এটাকে সরল করি, তাহলে প্রথমে আসে এ বার এ গুণ করি, এ বার এ, এ দ্বারা দুটো গুণ করবো, বি দ্বারা দুটো গুণ করবো, plus A bar B bar plus এবার A B plus B B bar 0 plus A bar B bar plus A B plus 0। তাহলে হচ্ছে শালার উত্তরই নেই এটার। হ্যাঁ কি জ্বালার অঙ্ক, A bar plus A B, এই ছেলে পেলে এই যে extra mark, A exclusive or nor B হচ্ছে এটা। সরলে প্রত্যেকটা সরলে জানো এরকম ইয়ার কি মানে সরল হতেছে। আচ্ছা এটা হয় এ আর প্লাস বি, আর এটা এ প্লাস বি বার, এটাকে গুণ করে কি হয় 0, এটা তো সূত্র আমরা জানি, এটা হয় A bar B A bar B bar plus A B, তাহলে এক্স নর গেটের সূত্র পড়ে। হ্যাঁ এটা এক্স নর গেট হবে উত্তর, কিন্তু এখানে কোথাও অপশন দেওয়া নেই। হ্যাঁ সরলকৃত মান, তাহলে 18 কি হবে, 18 এক্সট্রা মার্ক ছেলেপেলের, 18 পাবা হলো কি প্লাস 1, সবাই সবাই 1 মার্ক পাওয়া গ্রেস, উত্তর নেই।
তাহলে কি এটার উত্তর দেখার দরকার আছে? আচ্ছা, তো উদ্দীপকে বর্তনী এন্ড গেটের পরিবর্তে অর গেট বসালে কি হতো, এটা কি উত্তর আছে দেখি তো। আচ্ছা, এন্ড গেটের পরিবর্তে যদি অর গেট বসাতে, তাহলে আমরা এটার উত্তর নেই। হ্যাঁ, 18 নম্বরের উত্তর নেই। 18 নম্বর এক্সট্রা, সবাই এক্সট্রা মার্ক পেয়ে যাবা। 18 নম্বর সবাই এক্সট্রা 1 মার্ক। ওইরকম একটা বোর্ড করলাম যে আমার এ বার প্লাস বি বা এ বার বি সি হচ্ছে, আর অন্য কিছুই হচ্ছে না। উত্তর দেওয়া আছে এ বার বি সি বার, এটা সিলেট বোর্ডে মনে হয়। আচ্ছা, এই যে এন্ড গেটের পরিবর্তে অর গেট বসানো হয়, তাই তো প্রশ্ন করেছে, এন্ড গেটের পরিবর্তে অর গেট বসানো। আচ্ছা, অর গেট বসালাম, তাহলে এখানে কি হয়ে যাবে? তাহলে প্লাসে যাবে, আর কিছু না। প্লাসে গেলে কি হয়? তাহলে হয় A bar plus A plus B bar, কাছাকাছি নেই, বি বার প্লাস বি, তাহলে এটার মানে 1, এটার মানে 1, তাহলে এটার 1, এটার মানে উত্তর আছে 1। হ্যাঁ, 19-এর কি হবে? ঘ। 18 এক্সট্রা, 18 1 মার্ক সবাই পাবা। 19-এ কিন্তু উত্তর আছে, 19-এর ঘ উত্তর 1, এই যে 1 উত্তর 19-এর ঘ, ঠিক আছে, 19-এর ঘ। 18-র কোনো উত্তর নেই, 18 এক্সট্রা মার্ক পাবা। কুমিল্লা বোর্ডের স্টুডেন্টরা যারা আসো, কুমিল্লা বোর্ডের স্টুডেন্টরা 18-তে গ্রেস পাবা আশা করা যাচ্ছে। প্লাস 60টা ঠিক যাদের হবে তারাও মানে তাদের পাশ হয়ে যাবে, কোনো সমস্যা নেই, চিন্তা নেই। আচ্ছা, এবার আসি 20 নাম্বার। 20 নাম্বার বলছে হাইপার মিডিয়ার উপাদান হলো, হাইপার মিডিয়ার উপাদান হলো টেক্সট, অডিও, ভিডিও, তিনটাই। আচ্ছা, 20-এর ঘ 1 2 ও 3। 21 নম্বর আসি। 21 নম্বর এ ট্যাগের অ্যাট্রিবিউট হলো, আচ্ছা এ ট্যাগের অ্যাট্রিবিউট আমরা জানি হিরিফ, হিরিফ, হ্যাঁ, এখানে হচ্ছে ফেস, টাইপ, টার্গেট, অ্যালাইন। তাহলে এসটা অ্যালাইন জানে, তাহলে কি হবে? টার্গেট, এটা হবে গ, টার্গেট। এ ট্যাগের এ জানি আমরা হিরিফ, কিন্তু এই জায়গায় হিরিফ দেয়নি, টার্গেট দিচ্ছে, টার্গেট দেওয়া যায় মনে হয়। আচ্ছা, বি নাম্বার ইমেজ এর অ্যাট্রিবিউট কোনটি? SRC, href, title, border. ইমেজের সাথে কি হয়? সোর্স, SRC, এটা ক, SRC আর ALT, এই দুটো হলো ইমেজের। 23 নম্বর আসো, 23 নম্বর আসো হলো একটা চিত্র বক্স বলছে টেবিলটিতে উদ্যোগের টেবিল তৈরি করলে HTML কোডে রো স্প্যান কল স্প্যানের মান কত হবে? আচ্ছা, প্রথম যা যদি দেখে এক্স এর যদি ধরে, এক্স এর যদি ধরে তাহলে হলো কি হবে? এই কল স্প্যান, কল স্প্যান হলো 4, আর যদি ওয়াই ধরে তাহলে হবে রো স্প্যান 3, তাহলে 4 3। এখানে খ উত্তর দেওয়া আছে, আমি উত্তর দেবো গ। যদি প্রথম লাইন ধরে, প্রথম লাইন ধরলে হলো গ উত্তর হবে, 23-এর গ। যদি এরকম ধরে তো 4টা নেই, আর যদি এরকম ধরে তো 3টা, তাহলে হলো গ উত্তর দেবো আমি। এখন এরা 3 দিছে, 2 দিছে, তা জানি না। 24 নম্বর আসি, বলছে ডবল ডেটা টাইপ কত বিটে মেমোরি? ডবল মনে করি ইন্টিজার 2 বাইট, ফ্লোয়েট 4 বাইট, আর ডবল ডেটা টাইপ কয় বাইট মেমোরি নাই? ডবল নাই হলো 8 বাইট, কয় বাইট? 8 বাইট, এটা গ।
লাস্ট MCQ 25, এই যে কোনটি রিলেশনাল অপারেটর, একটু আগে যেটা করলাম সেটাও কিন্তু রিলেশনাল অপারেটর 6টা, রিলেশনাল অপারেটর 6টা। আগেও এই রিলেশনাল অপারেটর থেকে কিন্তু বারবার বলে দিয়েছিলাম যে পরীক্ষার আগে কতবার সাজেশন দিয়ে দিয়েছি পরীক্ষার আগে ছেলেপেলে, এই যে শিটে এই 6টার বাইরে কোনো রিলেশনাল অপারেটর নেই, দেখা যাচ্ছে কিনা? দেখা যাচ্ছে না, একটু সুন্দর করে দিয়ে দিই যে 1 মার্ক, কিন্তু ভবিষ্যতেও আসবে কিন্তু। এই যে এই 6টা হলো রিলেশনাল অপারেটর, এই 6টা হলো রিলেশনাল অপারেটর। আচ্ছা, এর বাইরে কিন্তু রিলেশনাল অপারেটর নেই। আচ্ছা, রিলেশন নিচে কোনটি রিলেশনাল অপারেটর? প্রথমটাই ক সমান সমান, যদি এটা শুধু এটা থাকতো তখন কিন্তু রিলেশনাল অপারেটর না, শুধু সমান সমান এটা থাকবে আর সমান সমান থাকবে, not equal আর কি। হ্যাঁ, এই হলো মোটামুটি আমাদের কুমিল্লা বোর্ড 2025 সালের MCQ solve হয়ে গেল আমাদের। আমরা নেক্সট অন্য কোনো বোর্ডে সলভ দিয়ে দেবো। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবাইকে আসসালামু আলাইকুম। আর ইনশাল্লাহ যা যা পড়াচ্ছি তার ভিতর থেকে প্রশ্ন আসছে HSC 25 এবং 26, তাদেরও ইনশাল্লাহ আসবে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সবাইকে আসসালামু আলাইকুম।